মাছে ভাতে বাঙালি, মাছ হলে আর কি চাই? ভাতের সাথে এরকম একটা সুস্বাদু মাছের ঝোল হলে আর কিছুই চাই না। তো এটা কি মাছ বলো তো? দেখতে একটু বোঝা নাও যেতে পারে, স্কিনটা ছাড়ানো। এটা হলো শোল মাছ। তো এই দেখো, আমি মুখ তা বানাচ্ছি কচু দিয়ে। তো এই মুখী কচু কে কে ভালো পাও খেতে? আর মুখী কচুর সাথে শোল মাছ কম্বিনেশনটা কিন্তু একদম জমে যাবে। তো এখানে আমি মাছটাকে এই সদ্য নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, এটাকে কিছুক্ষণ রাখতে হবে। তো আর এদিকে পাশাপাশি কচুগুলোকে ধুয়ে পরিষ্কার করে এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, সিটি পড়বে বলে, নাহলে তো সেদ্ধ হতে অনেকটা সময় নেবে। তো তারপর দিয়ে দিলাম প্রেশার কুকারে জল, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি 1 চামচ দিয়েছি, তো চাইলে তোমরা এটা কম বেশি করতে পারো। তো চলো এটাকে এখন 5-6টা সিটি দিয়ে নিই। সিটি পড়া হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে প্রেশার কুকার। তো এই যে ঢেলে নিয়েছি, ঢেলে নেওয়ার পর এই জলটা প্রচণ্ড গরম, জলটা পাল্টে পরে কচুর খোসাগুলো ছাড়িয়ে নেব। তো এই দেখো এত সুন্দর সেদ্ধ হয়েছে, এক হাতেই আমার খোসাগুলো খুলে আসছে। তো এই যে নরম একদম তুলতুলো সেদ্ধ হয়ে গেছে। এই কচুর একটা স্বাদ আছে আলাদা, বাট অনেকেই ভালো পায় না। তো এটাকে আমি এটা দেখো কেটে দেখিয়ে দিলাম, সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো এই যে ছোলা হয়ে গেছে আমার সব, আর আমি এরকম করে কেটে নিয়েছি। কিছু গালিও দেবো, ওর জন্য সাইজটাও তো গুরুত্ব না দিলেও চলবে। তো এদিকে পাশাপাশি আমার কড়াইটা গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাও কম বেশি করে নিতে পারো। তো এখন প্রথমে মাছগুলো ভেজে নেব উল্টে পাল্টে করে। তো এই যে গরম তেলে মাছ পড়েছে, ফুটবে না তা কি হয়? তো এই যে আমি আর উল্টে দেখে নিলাম, লাগেনি। তো এখন বাকি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো সাইড থেকে। তো এই যে দিয়ে দিয়েছি, এখন উল্টে পাল্টে বেশ লালচে করে এটাকে ভেজে নেব। তো আমার এই মাছ রান্না বা বাকি রান্না কার কার ভালো লাগবে অবশ্যই একটা কমেন্ট করে দেবে, আর বন্ধু মনে করে পাশে থেকে একটা লাইক করে দেবে, আর সবার সঙ্গে শেয়ার করে দেবে, যাতে এই রান্না সবাই দেখে নিজেরাও ট্রাই করতে পারে। তো এই যে মাছ ভাজা প্রায় হয়ে গেছে, এখন আমি একে একে তুলে নিচ্ছি মাছগুলো।
তো এই যে তোলা হয়ে গেল মাছগুলো আমার। তো এই যে তেলটুকু আছে এতেই রান্নাটা করব, আমি আর এক্সট্রা করে তেল দিচ্ছি না। এই যে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা আর অল্প কিছু পেঁয়াজ ছিল সকালে, সেটা দিয়ে দিয়েছি, আর একটু ধনে পাতা। তো এই ফোড়নে এত সুন্দর সেন্ট হয়েছে কি আর বলবো, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। তো তারপর দিয়ে দিলাম মুখি কচু। এই কচুতে অনেকেই পেঁয়াজ খায় না, তো সেটা স্কিপ করাও যেতে পারে। তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এখন এটাকে একটু ফ্রাই করে নেব লবণে, সেদ্ধ তো হয়েই আছে, আর পরে কিছু গালিয়ে দেব। এই যে লাল লাল করে ভেজে নেব। এটা একটু আঠালো জিনিস তো, তো একটু লেগে লেগে আসবে। পাশাপাশি আমি এখানে ঝোলের জন্য জলটাও বসিয়ে দিয়েছি, কিছু আমি ভেঙে দিচ্ছি, ঝোলটাও একটু গাঢ় হয়ে যাবে, খেতে ভালো লাগবে আর সেন্টও হবে তার জন্য। এখানে তোমরা আদাও দিতে পারো, বাট আমি আজকে স্কিপ করলাম। তো এখন দিয়ে দিচ্ছি হলুদ। তো হলুদটা দিয়ে একটু ফ্রাই করে নেব যাতে হালকা মতো করে কাঁচা গন্ধটা চলে যায়। তো এই যে নাড়িয়ে মিক্স করেও নিলাম। তো লেগে পড়ছিল তো একটু নাড়তেও ভালো করে বেশ করে নাড়তে হচ্ছিল। তো এই যে প্রায় হয়ে গেছে নাড়া। তো এই গরম জলটা আমি এখন এখানে ঢেলে দেবো। এই যে অল্প অল্প করে ঢালতে হবে, না হলে একদম ছিটে তোমার গায়েই চলে আসবে। তো এটা একটু বেশ ধ্যানে রাখতে হবে। এই যে আমি অল্প ঢেলেছি, পরে বাকিটুকু আর একটু দিয়ে দিলাম। এখন মনে হচ্ছে ঝোলটা পাতলা, বাট এটা বেশ গাঢ় হয়ে যাবে। তো যেহেতু মশলা কিছু এখন দেইনি, তো চলো দেখতে থাকো কেমন করে বানাচ্ছি। এই যে এই ঝোলটাই ফুটে উঠেছে সুন্দর। এখন দিয়ে দিচ্ছি মাছগুলো, আর এটা একটু বেশ খানিকক্ষণ ফুটবে। আর মাথাগুলোও ছিল সেগুলোও দিয়ে দিয়েছি, কারণ ওগুলো তো কেউ খেতে চায় না, তো ওই আর কি সাইড মতো। তো এখন ঝোল ফুটছে, পাশাপাশি আমি এখানে জিরে অল্প আর ধনে গুঁড়ো 2 চামচ, জিরে 1 চামচ নিয়ে ছোট্ট একটা পাত্রে হালকা গরম করে নিচ্ছি। যদিও ভাজা জিরে, তবুও আমি একটু গরম করে নিচ্ছি। যে এই গুঁড়োটা ঝোলে দিয়ে দেবো। তো এই যে হয়ে গেছে প্রায়।
তো এখন এই তো ঢেলে দিচ্ছি আস্তে আস্তে করে, না হলে দানা বেঁধে যেতে পারে। তো এই যে ঢেলে দিলাম। এটা দেওয়ার পর এত সুন্দর একটা সেন্ট আর স্বাদ হবে, তোমরা ট্রাই করলে বুঝতে পারবে। তো এই যে পরে বাকিটুক সম্পূর্ণই ঢেলে দিয়েছি আমি, কারণ এতটুকু লাগবে এখানে। তো এই যে কালারটাও চেঞ্জ হয়ে আসলো আর ঝোলের স্বাদটাও দ্বিগুণ হয়ে গেল খেতে। তো এই যে ভাজা জিরে গুঁড়ো, ধনেটার গন্ধটা বেশি ভালো লাগে, এই জন্য ধনেটা এখানে আমি বেশি দিয়েছি। এই যে আমার ঝোল ফুটছে, বেশ হয়ে এসেছে, আর কিছুক্ষণ হলেই নামিয়ে নেব। গ্যাসটাও বন্ধ করে দিলাম। তো চলো নামিয়ে নিই, নামিয়ে দেখাচ্ছি কেমন লাগছে। এই দেখো কি সুন্দর কালার এসছে আর একদম ঘন ঝোল। এটা একটু পরে আরও গাঢ় হয়ে যাবে। তো তোমরা অবশ্যই এটা ট্রাই করবে আমার পদ্ধতিতে শোল মাছের ঝোল মুখি কচু দিয়ে করে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো খেতে।